আমি আর পারতেছি না। হাই, কি অবস্থা সবার? ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে, কিন্তু সেই ইউসুফ সরকারটা কে? ভাই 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 রে ভাই, দেশে যে কি চলতেছে ভাই, ঘুম থেকে উঠেই দেখি এখানে মারামারি, ওইখানে মারামারি। মানে রাতে রাতে শুই না, এইটা শুনে ঘুমাইতে যাই যে হচ্ছে এইখানে মারামারি চলতেছে, সকালে উঠে শুনি এইখানে মারামারি চলতেছে, বিকালে শুনি এইখানে, রাত মানে সন্ধ্যায় শুনি এইখানে। ভাই ভাই রে ভাই, আমার যত মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার হয়তো বা বিছানায় বসে কান্নাকাটি করতেছে যে আর মাথা চাপড়াইতেছে, ভাই রে ভাই, এটা কাদেরকে কাদেরকে ঠিক করতে আসলাম, হ্যাঁ কাদের হেল্প করতে আসলাম। একে তো হচ্ছে দু একদিন আগে গেল হচ্ছে ঝামেলা সাত কলেজ ভার্সেস, মানে সাত কলেজ ভার্সেস কি, সাত কলেজ মিলে ইউনিভার্সিটি যায়, তারপর হচ্ছে তিতুমির আলাদা করে ইউনিভার্সিটি চায়, এটা গেল। তারপর হচ্ছে Dhaka college versus Dhaka city কলেজের ঝামেলা, যেটা আরো আগেও হয়েছিল, আবার হচ্ছে ওইটা কন্টিনিউ হয়েছে। ওরে ভাই রে ভাই, রিক্সা চালক, অটো রিক্সা চালক, অটো রিক্সা চালকের ওরা হচ্ছে আন্দোলন করতেছে, তাদের আচ্ছা অটো রিক্সাকে হচ্ছে ব্যান করে দেওয়া হয়েছে শহর অঞ্চলের দিকে। আচ্ছা, এই ব্যাপারটাতে আমার একটু কথা বলার আছে, অটো রিক্সার ব্যাপারটাতে। অটো রিক্সাগুলা মেইন রোডে চলাটা আসলেই ঝামেলার, যেটা আমি নিজে ফেস করছি। আমি আমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমি যখনই হচ্ছে অটো রিক্সাতে উঠছি, মানে ঢাকার একদম হচ্ছে যে মেইন রোডগুলোতে, মানে আমি নিজে উঠছি অথবা ধরেন আমার সামনে দিয়ে গেছে, এরা খুবই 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 রিস্কি ওয়েতে চালায়। কারণ হচ্ছে ভাই দেখেন, জিনিসটা হচ্ছে পাতলা, মানে অটো রিক্সার ওজনের তুলনায় তার গতি কিন্তু খুব বেশি। এর ফলে যেটা হয়, তারা হচ্ছে ধূপধাপ ওভারটেক করার ট্রাই করে। তারা হচ্ছে ধরেন একটা প্যাডেল চালিত রিক্সা যাচ্ছে, তাকে ওভারটেক করে চলে যাওয়ার ট্রাই করে। এখন চলে যাক সেটা প্যারা নেই, প্যারা হচ্ছে তারা এমন রিস্কি ভাবে যায়, দেখা গেছে যে নিজেও এটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, অথবা কারোর সাথে গায়ে ধাক্কা দিয়ে তারও অ্যাক্সিডেন্ট করায় করায় ফেলতে পারে। ইভেন এমন হয় যে সিএনজি, ট্রাক এগুলোর সামনে দিয়ে পর্যন্ত চলে যায়। কিন্তু এই ব্যাপারটা তারা বোঝার ট্রাই করে না যে এই যে সিএনজি বা ট্রাকের সামনে দিয়ে যে তারা এই যে এরকম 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 সাপের মতো যাচ্ছে, সো সিএনজি যদি একটা ছোট করে একটা ধাক্কা দেয় অথবা হচ্ছে ট্রাক যদি একটা ছোট করে ধাক্কা দেয়, তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সো এই এদের জন্য হচ্ছে ঢাকা শহরে মানে মানে মেইন রোডগুলোতে চলাটা খুবই খুবই রিস্কি রিস্কি হয়ে যায়। সো আমি এই ব্যাপারটাকে আমি জন্যই বারবার বলতে চাই যে অফকোর্স ঢাকার মেইন রোডগুলোতে শুধুমাত্র প্যাডেল চালিত রিক্সাগুলাই থাকাটাই বেটার I think. Auto রিক্সাগুলোকে হচ্ছে ওই চিপায় চাপায় ওই মানে সাইডগুলোতে থাকুক, কারণ হচ্ছে অনেক সময় দেখা গেছে কি দেখা গেছে কি যে সেম ভাড়াতে অটো রিক্সাতে হচ্ছে কুইক চলে যাওয়া যায়। এটা একটা গুড গুড ব্যাপার যে হচ্ছে ধরেন যেসব এরিয়াতে জ্যাম জট কম থাকে, যেমন ধরেন মেইন রোডগুলোতে না, সাইডগুলোতে অনেক সময় মানে সাইডের গলিগুলোতে অনেক সময় জ্যাম কম থাকে, ওগুলাতেই অটোরিকশা চলাই যায়। এটা এই অটোরিকশা থাকাতে আবার আরেকটা প্রবলেম হয়েছে হচ্ছে যারা হচ্ছে আবার প্যাডেল চালিত রিক্সা, তাদের হচ্ছে কিছুটা ইনকামের ঘাটতি দেখা বা ইনকামের ভাটা পড়ছে। এটা রিজনটা হচ্ছে যে ধরেন আমি সেম জায়গা থেকে এখান থেকে ধরেন আমি এক কিলো সামনে যাব, সেম জায়গাতে যাবো, দেখা গেছে যে মানে পেট্রোল চালিত রিক্সা চাইতেছে পঞ্চাশ টাকা আর অটো রিক্সা চাইতেছে হচ্ছে চল্লিশ টাকা। সো আমি অফকোর্স চল্লিশ টাকায় যাবো আমার দশ টাকা বাঁচানোর জন্য, আবার কুইকও যেতে পারবো। কিন্তু সমস্যা হচ্ছে এতে করে আবার হচ্ছে পেট্রোল চালিত রিক্সা ওই বাচ্চার হচ্ছে দেখা গেছে তার তার হচ্ছে মানে ভাড়ার পরিমাণ কমানো লাগতেছে, তো তার আর্নিংয়ে একটা একটা মানে ইফেক্ট পড়ছে। সো এই আর কি ঝামেলা। বাট যত যাই হোক, যেটাই হোক, আন্দোলন হোক বা হচ্ছে যেটাই করা হোক, আমার যেটা অপিনিয়ন সেটা হচ্ছে মেইন রাস্তাগুলোতে অফকোর্স অটো রিক্সাকে অ্যালাউ করা যাবে না অফকোর্স। তারপর আসে হচ্ছে বুটেক্স ভার্সেস পলিটেকনিক। ওরে ভাই, সারা রাত হয়তো মারামারি কাটাকাটি হয়েছে, কাটাকাটি না I mean মারামারি হয়েছে। সেটা হচ্ছে বুটেক্সের স্টুডেন্টরা এটা বলতেই হচ্ছে তারা তাদের খারাপ লাগতেছে যে পলিটেকনিকের সাথে তাদের সংঘর্ষ হয়েছে, মানে পলিটেকনিক আর হচ্ছে বুটেক্স এক কাতারে চলে আসছে, এই ব্যাপারটাই তারা মেনে নিতে পারতেছে না। ব্যাপারটা হয়েছে এরকম। পলিটেকনিকের স্টুডেন্ট নাকি অনেক সময় ঝামেলা অনেক সময় হচ্ছে বুটেক্সের মেয়েদেরকে ইফটি ইভটিজিং করে, তারপর হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম এসে ঝামেলা টামেলা করে। সেই ঝামেলা মানে ঝামেলা অনেক আগে থেকে আর কি, এটা আর কি বড় আকারের রূপ ধারণ করছে এখন। তারপরে চললো, সেটা নিয়ে আর বেশি কথা না বলি। ঝামেলা তো হয়েছে হচ্ছে ভাই রে ভাই, সেটা হচ্ছে পুরান ঢাকায়, সেটা হচ্ছে আমার আমার ভার্সিটির সামনে। সেটা হচ্ছে যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের একটা স্টুডেন্টকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, ডেঙ্গু হয়েছিল প্রবাবলি তার, তাকে ভর্তি করানো হয়েছিল ন্যাশনাল হসপিটালে, যেটা পুরান ঢাকায় ইয়েতে ভিক্টোরিয়া পার্কে। সো ওইখানে ওই ছেলেটা মারা গেছে অ্যান্ড স্টুডেন্টরা যেটা দাবি করতেছে বা যেটা অভিযোগ করতেছে সেটা হচ্ছে ডক্টরদের গাফিলতির কারণে বা হচ্ছে যেটাকে বলে হচ্ছে কি যেটা বলে নেগলিজেন্স বলে এটাকে লয়ের ভাষায়, নেগলিজেন্সের কারণে ছেলেটা মারা গেছে, এরকমটা হচ্ছে অভিযোগ করতেছে হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান কলেজের অন্যান্য স্টুডেন্টরা। সো তারা মিলে হচ্ছে প্রোটেস্ট করা স্টার্ট করছে যে হচ্ছে এইভাবে নেগলিজেন্সের কারণে আমাদের একটা স্টুডেন্ট মারা, আমাদের একটা আমাদের আমাদের ক্লাসমেট মারা গেছে। সো তারা হচ্ছে এটা নিয়ে প্রতিবাদ করতেছে। এটা নিয়ে আর আরও ডিটেইল ব্যাপার আছে, আমি একটু জেনে তারপর হচ্ছে ডিটেইলটা হচ্ছে আলাদা ডেডিকেটেড ভিডিও করার ট্রাই করবো। এনিওয়ে, ডক্টর মাহবুবুর রহমান কলেজের স্টুডেন্টরা তারা দাবি করতেছে যে হচ্ছে তারা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করতেছিল, তখন আইসা হচ্ছে কবি নজরুল বা হচ্ছে সোহরাওয়ার্দী কলেজের স্টুডেন্টরা এসে মাইরা গেছে হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান কলেজের স্টুডেন্টদেরকে, এবং তারা সেটা প্রতিশোধ নিতে গিয়ে হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী কলেজে ঢুকে একদম পুরা ভাই রে ভাই কি যে অবস্থা করছে ভাই, তারা তো বলতেছে একদম লুটপাট মানে ভাঙচুর করছে, এটা মানে ভিজিবল, আমি মানে ভিডিওতে বুঝাইতেছে ভাই রে ভাই পুরো বঙ্গভঙ্গের অবস্থা হয়েছে। কি ভবন ছিল যেটা ভাঙচুর হয়েছে? গণভবন, ইয়াস, গণভবনের অবস্থা হয়েছে ভাই রে ভাই, জায়গায় জায়গায় কাজ টাজ, উফ ও কি যে অবস্থা। মানে আরেকটা ব্যাপার আমি খেয়াল করলাম যে বাঙালি বা হচ্ছে বাংলাদেশিরা তারা হচ্ছে রিপিটেটিভ জিনিস মানে সব জায়গায় তারা রিপিট রিপিট জিনিস দেখতে তারা পছন্দ করে। যেমন ধরেন শ্রীলঙ্কায় দেখছে গণভবন, গণভবন অ্যাটাক, সেটা দেখা থেকে রিপিট রিপিট হয়েছে বাংলাদেশে। আবার এখন গণভবনের অ্যাটাক দেখে হচ্ছে রিপিট হয়েছে সোহরাওয়ার্দী কলেজে। এই ব্যাপারটা এটা এটা কিন্তু খুব অ্যালার্মিং একটা বিষয় যে মানুষ এরকম দেখে দেখে ইন্সপায়ার্ড হয়ে তারপর আরও এই টাইপের কর্মকাণ্ড ঘটনা ট্রাই করে। আর এটা খুব খুব একটা ভালো লক্ষণ না, ভালো দিকে যাচ্ছে না দেশটা খুব। এইভাবে চলতে থাকলে ভাই রে ভাই মানুষ কেন বুঝে না কেন যে এমনিতেই একটা বিশাল একটা ঝামেলার মধ্যে দিয়ে আপনারা আমরা আসছি, এখন যদি আবার এইরকম করা শুরু করি সেটা আমাদের নিজেদের ক্ষতি ভাই। অ্যাটলিস্ট ওয়ান ইয়ার বা পাঁচ সাত মাস মানে স্বাভাবিকভাবে কাটানো উচিত। কারণ হচ্ছে যতই হচ্ছে দেশটা এরকম এরকম একের পর এক ঝামেলা হবে, সেক্ষেত্রে হচ্ছে বাইরে থেকে কিন্তু হচ্ছে চাপ সৃষ্টি হবে, এটা কিন্তু ঝামেলা হবে আমাদের নিজেদের নিজেদের জন্যই ক্ষতি। আচ্ছা মানে যতই যেটাই হোক, উফ ও ভাই এটার solution I I don't know. আর আমি আর পারতেছি না, আর আর কত আর কত খোঁজ খবর রাখবো দেশের ভাই। আমি যে হাল দেশের হাল হকিকত রাখতে রাখতে আমি শেষ। আমি ভাই আমি মুভি দেখতে পারতেছি না ভাই, আমি মুভি রিভিউ করতে পারতেছি না ভাই, আমার কতগুলো মুভি মুভি সামনে পড়ে রয়েছে। ওফ আরেক ঝামেলা শুরু, ও রে ভাই রে ভাই, প্রথম আলোর সামনে প্রথম আলোর সামনে একটা একটা লার্জ স্কেলের, লার্জ স্কেল না মানে মোটামুটি স্কেলের মানুষজন হচ্ছে ওটার সামনে গিয়ে প্রোটেস্ট করছে। প্রোটেস্ট করছে এটা বড় কথা, বড় কথা হচ্ছে তারা এমন একটা কাজ করছে মানে আমি আমার খুব অবাক লাগছে বিষয়টা। আচ্ছা প্রোটেস্ট করতে আসছে সেখানে গরু জবাই মানে মানে বুঝলাম না কাহিনী। পরে দেখলাম, পরে যেটা জানতে পারলাম যে হচ্ছে একটা গরু নিয়ে আসছে তারা, গরু নিয়ে এসে গরুর উপর নাম লিখছে, প্রথম আলোর সম্পাদকের নাম লিখে সে তারপর হচ্ছে ওইটা জবাই করছে। সো এই জিনিসটা মানে একটু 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 মানে একটু দেখতে জিনিসটা মানে শুনতেই কেমন জানি লাগে। কারো বিরুদ্ধে আপনি প্রোটেস্ট বা আপনারা প্রোটেস্ট করতেছেন বা হচ্ছে আপনারা তাদেরকে চাচ্ছেন না বা বয়কট করতে যাচ্ছেন। একটা ব্যাপার কি, প্রোটেস্টের ব্যাপারগুলা ডিফারেন্ট জায়গায় হওয়াটা বেটার। ধরেন কেউ কোনো বিষয়ে প্রোটেস্ট বা আন্দোলন করতে চান এবং তারা যদি হচ্ছে শাহবাগে গিয়ে আন্দোলন করে বা অন্য একটা ডিফারেন্ট একটা জায়গায় গিয়ে করে, সো এই ব্যাপারটা যতটা না মানে যেভাবে দেখা হয় ভার্সেস যদি হচ্ছে আমি কারো কারো এলাক মানে কারো এরিয়াতে গিয়ে তার বাসার সামনে বা হচ্ছে তার অফিসের সামনে আমরা দল বল নিয়ে গিয়ে হচ্ছে যদি প্রোটেস্ট করি, বিষয়টা একটু অন্যরকমভাবে দেখা হয় আর কি। সো এবং এবং এটা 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 খুবই কনসার্নিং একটা ব্যাপার। যেমন হচ্ছে ওই যে অনেকদিন আগে একটা ব্যাপার ঘটছিল না, ওই যে রিফাত রাতুল নামের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার সাথে হচ্ছে সালমান মুক্তাদিরের ঝামেলা হয়েছিল। তো রিফাত রাতুল ছেলেটা যা করছিল, যে কাজটা করছিল সেটা হচ্ছে সালমান মুক্তাদিরের বাসার সামনে গিয়ে সালমান মুক্তাদিরকে টেস্ট করা স্টার্ট করছিল যে তোমার বাসার সামনে আসছি কি, এবার আসো আমরা কথা বলি। কথা হচ্ছে আপনাদের যত যাই ঝামেলা হোক না কেন, আপনি যদি আরেকজনের বাসায় চলে যান তখন কিন্তু এই ব্যাপারটাকে আপনি, হ্যাঁ হয়তো আপনি ইন্টেনশন খারাপ ছিল না, বাট এই ব্যাপারটাকে কিন্তু সন্ত্রাসী তকমা দিয়ে ফেলা যায় যে আমার বাসার সামনে আসছে, আমাকে হ্যাঁ আমি তো ভয় পাচ্ছি, আমি জানের ভয় পাচ্ছি, জানের ভয় পাচ্ছি, এই ব্যাপারটা বলে ইভেন তার বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া যেত। সেম ঘটনা কিন্তু এখানেও ঘটছে যে কারো একজন অফিসের সামনে চলে গেছেন সবাই মিলে, তো ব্যাপারটাকে খুব ইজিলি সন্ত্রাসী তকমা দিয়ে ফেলা যায়। হয়তো তাদের কারো কোনো হচ্ছে সন্ত্রাসী কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু এই ব্যাপারটাকে সন্ত্রাসী তকমা দিয়ে ফেলা যায়, মানে ব্যাপারটা খুব ইজি। সো এই কাজটা যারা করছে তারা হচ্ছে অফকোর্স ভারত, মানে ভারতের মানে প্রথম আলো ভারতের সাথে কাজ করতেছে, এই ব্যাপারটাকে টার্গেট করে বা এই ব্যাপারটাকে বেস করে তারা প্রোটেস্ট করতে গেছে। কিন্তু ঘটনাটা দেখেন, তারা যে কাজটা করছে এই কাজটা বরঞ্চ উল্টা ইফেক্ট পড়বে যে দেখা গেছে প্রথম আলো বা হচ্ছে ভারত এই ব্যাপারটাকে পুঁজি করে বহির্বিশ্বে ব্যাপার ব্যাপারটাকে আরো অন্যভাবে ছড়ায় দিতে পারে যে হচ্ছে এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, আমার অফিসের সামনে চলে আসছে ভাঙচুর করতে, আমাকে আমাদেরকে মেরে ফেলতে। সো উল্টা কিন্তু যাদেরকে বয়কট করতে বা হচ্ছে যাদের বিরুদ্ধে প্রোটেস্ট করতে গেছেন, উল্টা কিন্তু আপনাদের নিজেদের ক্ষতি করলেন, মানে তাদের বিরুদ্ধে প্রোটেস্ট করতে গিয়ে উল্টা কিন্তু নিজেদের ক্ষতি করলেন। কারণ হচ্ছে এই ব্যাপারটা যদি বহির্বিশ্বে কিন্তু একটু অন্যরকমভাবে প্রেজেন্ট হবে, অন্যরকমভাবে তারা প্রেজেন্ট করতে পারবে ইচ্ছা করলে বা করবে কিনা আমি জানি না। এই ব্যাপারটা কিন্তু বহির্বিশ্বে একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করা খুব খুব ইজি যে হচ্ছে এরা আসছে আমাকে, আমাদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ড আসছে, আমাদেরকে মারতে আসছে। এর একটা অদ্ভুত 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 দেশে বাস করতেছি যে আমি কারো ক্ষতি চাই, কারো বিরুদ্ধে কিছু একটা করতে চাই, উল্টা এমন একটা কাজ করলাম যাতে তারই উপকার হয়। ব্যাপারটা হচ্ছে এরকম, এরকমই এরকম দাঁড়াইছে। ওরে ভাই রে ভাই, উফ, আর কত আর কত আর কত ঝামেলা, হ্যাঁ আরো আছে ঝামেলা। এই তো এই এই হচ্ছে হাল হকিকত। আমি আমি পারতেছি না ভাই, আমি আমি তুফানের রিভিউ দিব কবে কবে? আমি তো একটা তুফানের রিভিউ প্ল্যান করতেছি। যাই হোক ভাই, টাটা, ভালো থাকেন, সুস্থ থাকেন। অ্যাটলিস্ট আমাদেরকে ওয়ান ইয়ার স্টেবল থাকলে মানে আপনাদের উফ কেমনে বুঝাই, আমাদের নিজেদের নিজেদের ক্ষতি নিজেরা করতেছি, উফ।